নমস্কার বন্ধুরা, বন্দনা ব্লগে স্বাগত। আজকে আমি গোপালের ড্রেস বানানোর ভিডিও নিয়ে চলে এসেছি। তো অনেক দিন থেকে একজন দিদিভাই আমাকে অনেকভাবে রিকোয়েস্ট করেছিল যে গোপালের ড্রেস বানানোর ভিডিও নিয়ে আসো। তো এত কাজের প্রেসারে ছিলাম, সেটা নিয়ে আসতে পারিনি। ফাইনালি আজকে আমি ড্রেসটা বানাতে পেরেছি বা নিয়ে আসতে পেরেছি, তো আমি খুব খুশি। তো একজন বলেছিল, তার কথা আমি রাখতে পেরেছি। তো দেখো কি কিউট হয়েছে ড্রেসটা। তো আমি বলবো না, বললে আবার বলবে তুমি বেশি বেশি বাড়িয়ে বলছো। তো তোমরাই এটা দেখে কমেন্টের মাধ্যমে জানিয়ে যাবে তো কেমন হয়েছে। তো দেখো আগে থেকে আমি কাপড়টা কেটে রেখেছিলাম, তো এখন আমি সেলাই করে দেখাবো আর মাপ করে একটু দেখিয়ে দিচ্ছি। তো এখানে চওড়া নিয়েছি আমি সাড়ে চার ইঞ্চি আর লম্বায় নিয়েছি আট ইঞ্চি। তো এটা সামনের পার্ট হাতা সহ রেডি করব, আর এর সঙ্গে একটু আমি লেস লাগাবো, সেই লেসগুলোও মাপ করে একেবারে কেটে নিয়েছি। তো নিচে এর সঙ্গে যে ঘাগরাটা আমি জয়েন করব সেই কাপড়টাও আমি কেটে নিয়েছি। এখানে দেখো টু ফোল্ডে আমি রেখেছি। এটা লম্বাতে আমি নিয়েছি উনিশ ইঞ্চি আর এখানে চওড়াতে নিয়েছি আমি কাপড়টা নিয়েছি সাড়ে চার ইঞ্চি আর অস্তর নিয়েছি পাঁচ ইঞ্চি। তো এই নিচের ঘাগরাটার জন্য আমার মনে হয় অস্তর একটু বড় করে, মানে হাফ ইঞ্চি ডিফারেন্স রাখা উচিত, তাহলে খুব ভালো হয়। আর লেস একটু লাগিয়ে নেব, তো দুটো লেসও এখানে আমি কেটে নিয়েছি। তো দেখো সামনের যে পার্টটা আমি কেটেছি কাপড়ের সঙ্গে অস্তর, তো সমানভাবে এটা কেটেছি আর সামনে একটু করে কেটে নিয়েছি। তো এটা আমি চারপাশ ঘুরিয়ে রাউন্ড সেলাই দিয়ে দিলাম। তো দেখো এই কাটার একটা মাপ আছে, এটা একটু কম বেশি করে কেটে নিয়েছি। তো যেহেতু এটা সাড়ে চার ইঞ্চি ছিল চওড়াতে, তো একদিকে আমি রেখেছি আড়াই ইঞ্চি, আরেকদিকে আমি রেখেছি দুই ইঞ্চি। তো এখানে আমি সরু লেস লাগিয়ে নিচ্ছি, এই যে কাটার ধার দিয়ে একেবারে সোজা করে আমি লেস লাগিয়ে নিয়েছি। তো এই লেসটা সামনে থেকে পেছন পর্যন্ত সুন্দর লাগবে। আর হাতার দিকে আমি একটু চওড়া করে লেস নিয়েছি। তো অলরেডি দুটো পার্টেই আমি লেসটা লাগিয়ে নিলাম। তো এবার আমি এটাকে মুড়ে মানে হাতার তালপাট জয়েন করে নিলাম, সামনের দিকটা আর নিচের দিকটা মানে পেটের দিকটা খোলা থাকবে। তো দেখো কি কিউট হয়েছে, আমি এটা উল্টিয়ে দেখিয়ে দিলাম। তো এবার আমি নিচে ঘাগরার জন্য জাস্ট একটা সেলাই দিয়ে নিচ্ছি। তো সেলাইটা আমি সোজা করে বাঁকিয়ে নিলাম। তারপর নিচের দিকে যে সেলাইটা আমি চালিয়ে নিয়ে যাব সেটাতে আমি এখানে একটু চওড়া করে লেস নিয়েছি। তো লেসটা কি কিউট দেখতে লাগছে, আর লাগানোর পর আরও তো কিউট লাগবে। তো লেসটা অলরেডি আমি লাগিয়ে নিয়েছি। এবার আমি মাঝামাঝি সেন্টারে সরু করে একটা লেস লাগিয়ে নিচ্ছি, আরও সুন্দর মানে লাগবে, তার জন্য আমি এখানে লেসটা লাগিয়ে নিলাম। তো এবার আমি পুরোটাতে কুচি কুচি দিয়ে নেব। দেখো কিভাবে আমি কুচি দিয়ে নিচ্ছি।
যারা আমার সাথে দেখে আমার পুরো ভিডিওটা দেখছো সবাইকে অনেক অনেক ভালোবাসা। আর চ্যানেলে যদি কোনো নতুন বন্ধু হয়ে থাকো, এখনও সাবস্ক্রাইব যদি না করা থাকে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবেন, যাতে করে নিত্য নতুন ভিডিও দেওয়ার সাথে সাথে আপনাদের কাছে পৌঁছে যায়। আর যদি চ্যানেলে ভিডিওগুলো খুব বেশি ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন আপনজনদের সাথে। আর আপনাদের দেওয়া একটা লাইক আমার কাছে অনেক গুরুত্বপূর্ণ। তো দেখো আমি এখানে পুরোটা জয়েন করে নিয়েছি, তারপরে নিচের দিকে একটু জয়েন সেলাই দিয়ে দিচ্ছি। তো এটা পুরোটা রেডি করার পর কেমন লাগছে আবারও আমি ঘুরিয়ে একটু দেখিয়ে দিচ্ছি। আশা করছি আপনাদের খুব ভালো লাগবে। তো দেখো কি কিউট লাগছে। তো আমার দুর্ভাগ্য যে আমি ঠাকুরটা সাথে নিয়ে আসতে পারলাম না। তো ঠাকুরটা ওপর পরিয়ে যদি আমি দেখাতে পারতাম তাহলে আরও খুব সুন্দর লাগতো লুকটা। তো এটা আমার দুর্ভাগ্য। তো আজ এই পর্যন্ত, আপনারা সকলে খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হবে অন্য কোনো নতুন ভিডিওর সাথে। এখন সবাইকে টাটা।